আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে কিন্তু আমাদের মাঝে চাঁদপুর থেকে একজন ভাই চলে আসছে একদম প্রফেশনাল ড্রোনটি নেওয়ার জন্য, যে ড্রোনটির মাইলেজ হলো দুই কিলোমিটার এবং হলো এক হাজার ফিট উপরে উঠে থ্রি এক্সেস গিম্বল ড্রোন। আর এই ড্রোনটি দিয়ে উনি ব্লগ ভিডিও এবং সিনেমাটিক শুট সবকিছু করতে চান, তার জন্য তাকে এই ড্রোনটি সাজেস্ট করছি। ভাইয়া কিন্তু অলরেডি চলে আসছে, ভাইয়ার মুখ থেকে শুনবো। ভাইয়া কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি চাঁদপুর শাহরাস্তি থানা থেকে, গ্রাম বলশিদ।
আচ্ছা, তো আপনি তো এই ড্রোনটা দিয়ে মানে মোটামুটি প্রফেশনাল যে কোনো কাজই করবেন, এই জন্য এটা পছন্দ করছেন।
অবশ্যই জি, এই জন্যই পছন্দ করছি।
আচ্ছা, তো আমাদের শপে যে আসছেন, আপনার মানে শপে আসার কারণে কি ডিসকাউন্টটা কি স্পেশাল পাইছেন?
অবশ্যই ভাইয়া ডিসকাউন্ট দিছে, আর অবশ্যই ভাইয়া ভালো একটা ড্রোন সাজেস্ট করছে, তাই ভাইয়ার কাছ থেকে আশা করি ড্রোনটা অনেক ভালো হবে।
আচ্ছা, তাহলে আমরা ড্রোনটা আনবক্সিং করি নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা কিন্তু এখন একদম ইনটেক ড্রোনটি আনবক্সিং করবো। এই যে দেখেন, একদম মানে অথেন্টিক ইনটেক ড্রোন। আমরা প্রত্যেকটা কাস্টমারকে প্রফেশনাল অথেন্টিক ইনটেক ড্রোনটা দেওয়ার চেষ্টা করি, কারণ এগুলা কিন্তু মানে পাঁচ হাজার ছয় হাজার টাকার জিনিস না যে একবারে একটা জিনিস ওপেন বক্সে দেখালাম ওইটাই বারবার একজন পাঁচটা কাস্টমারকে দেখায় একটা কাস্টমার দিলাম। এগুলো হলো যারা নিবে একজনের দিকে দেখে নিবে, যারটা যাই নিবে একজন দেখে একজনেরটা একজনই নিবে, কারণ এগুলো একদম প্রফেশনাল ড্রোন, সবাইকে দেখালে দেখা যাচ্ছে এগুলা ইনটেক অবস্থায় থাকে না। এই যে দেখেন একদম ইনটেক, আমি একদম খুলে ফেললাম। আর এগুলা কিন্তু একদম রিমোটের ডিসপ্লে সহ আপনারা পাচ্ছেন। হ্যাঁ, সো এগুলা কিন্তু নর্মালি আমরা অনলাইনে আমাদের প্রাইস দেওয়া আছে প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো ভাইয়া যেহেতু সরাসরি শপে আসছে, তাইকে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা এরকম প্রফেশনাল ড্রোনগুলো কিনতে আমাদের শপে আসবেন, অবশ্যই আমাদের কাছ থেকে স্পেশাল ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। আর ভাই এমনিতে যদি কেউ না আসতে পারে, সেক্ষেত্রে যদি অনলাইনে অর্ডার দেয় তাহলে কি ঠকবে?
না, ভাইয়ার কাছে অবশ্যই অনলাইনে অর্ডার দিলে একবার হান্ড্রেড পার্সেন্ট দোকান শপ থেকে নিলে যেভাবে পাবে, অবশ্যই অনলাইন থেকে নিলে আরো ভালো আশা করা যাবে যে আরো ভালো কিছু পাবে।
সেটা অবশ্যই, কারণ আমাদের হলো এখানে এক প্রতিষ্ঠান, আমরা চাই হলো একটা কাস্টমারকে সঠিক পণ্য এবং সঠিক মানে যে সেবাটা ওটা দেওয়ার জন্য। এই জন্য আল্লাহর রহমতে আমাদের মানে প্রত্যেকটা জায়গায় আমরা যে প্রোডাক্টগুলো পাঠাই কাস্টমার সন্তুষ্ট, কারণ আমরা সঠিকভাবে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করবেন, কপি লিংক বেশি বেশি করবেন। তো আমরা ড্রোনটা এখন ফ্লাইং করব, দেখবো কি অবস্থায় আছে ড্রোনটা। হ্যাঁ, তো এখান থেকে আমরা এখন এই যে ড্রোনটাকে প্রফেশনাল ড্রোন ইনডোরে উড়াতে গেলে প্রথম যেটা করতে হয়, এখানে চাপ দিয়ে ধরতে হবে, ধরলে ড্রোনটি অন হয়ে যাবে। হ্যাঁ, অন হওয়ার পর এটাকে নিচে রাখবেন। রাখার পর এবার যদি আমি জাস্ট এই যে এটাকে রিমোট থেকে কানেকশন করে দেই, তো ইনডোরে ফ্লাইং এর জন্য জাস্ট জিপিএসটা আপনাদের অফ করে দিতে হবে। জিপিএসটা আমি অফ করে দিলাম। অফ করার পর এবার যদি স্টার্ট দিই, পাখাটা এই যে স্টার্ট হয়ে গেল। দেন আমি একটা এখন যদি চাপ দেই, চাপ দিলে ড্রোনটা উপরে উঠবে। হ্যাঁ, যেহেতু এখানে মানে স্পেসটা কম, সেক্ষেত্রে আমি একটু ধরে নিলাম, ধরে উঠায় নিলাম। এবং দেখেন এই যে রিমোটটা যদি ছেড়েও দেয় একদম স্মুথ কন্ট্রোল। হ্যাঁ, একদম স্মুথ ভাবে দেখেন রিমোট নিচে ড্রোন উপরে, ড্রোন উপরে রিমোট নিচে, একদম স্মুথ কন্ট্রোল। এভাবে আপনারা ড্রোনটা চালাতে পারবেন। আর উঠার পরে ডান হাত দিয়ে শুধু মুভিং করবেন, ডানে বামে সামনে পিছনে। আর এটা দিয়ে হলো বডি ঘুরানো বা বডি ইয়ে করা, ঠিক আছে, সোজা করা, বাম হাত দিয়ে আবার নিচে এবং উপরে করা। আর সবশেষে যখন নামায় ফেলবেন, নামানোর জন্য এটাকে নিচের দিকে আবার ডাউন করে ধরবেন, সেই ক্ষেত্রে এটা আবার নেমে যাবে। হ্যাঁ, তো ফ্লাইংটা মোটামুটি আমরা দেখলাম অনেক সুন্দর একটি কন্ট্রোল। পাশাপাশি এখন আমরা দেখবো হলো ক্যামেরাটি। তো ক্যামেরার অ্যাপসটি অলরেডি ভাইয়ার ফোনে আমরা নামাইছি। তো ভাইয়া একটু ক্যামেরাটা একটু দেখায় দেন ভিউয়ার্সদের, ক্যামেরাটা কিরকম এটার। তো ক্যামেরা কানেকশন করার জন্য যেটা করতে হবে, ফার্স্ট টাইম কোনো ডাটা লাগবে না, হ্যাঁ ডাটা অফ করে দিবেন, ওয়াইফাই যাবেন। ওয়াইফাই গিয়ে ড্রোনের একটা পার্সোনাল ওয়াইফাই আছে, এই ওয়াইফাই লিঙ্কটা চলে আসবে। এটা যখন আসবে এটা অটোমেটিক এখানে চলে আসবে। হ্যাঁ একটু সময় নেবেন, অফ করে আবার অন করলাম নতুন করে। এখানে অটোমেটিক চলে আসার পর যখন আসবে, আসার পর এটাকে এটার সাথে কানেকশন করে নেবেন অ্যাপসের সাথে। তো আমরা একটু সময় নেই, সময় নিয়ে এটাকে কানেকশন করি। হ্যাঁ এক মিনিট। আচ্ছা এখানে অনেকগুলো চলে আসছে। এবার এটার অ্যাপসটা হলো আপনার লক ছাড়া একটা অ্যাপস আসবে, ঠিক আছে? লক ছাড়া যে অ্যাপসটা আসবে এটাই ড্রোনের অ্যাপস। আর এখানে নামও লেখা থাকবে। এটা।